অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 10 তারিখ হচ্ছে ইসলাম শিক্ষা পরীক্ষা। তো আজকের এই ভিডিওতে আমি ইসলাম শিক্ষা প্রশ্নের যেই নমুনাগুলো সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করি ভিডিওটি আজকের।
এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে, ইসলামের মৌলিক জ্ঞান ও ব্যক্তিসমূহ জেনে বিশ্বাস স্থাপনের মাধ্যমে কুরআন ও হাদিসের নির্দেশনার আলোকে যে কোনো দ্বিধা দ্বন্দ্ব বিভ্রান্ত দূর করে নৈতিকতাভাবে দৃঢ় করতে হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের প্রথম যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়টা নিয়ে আলোচনা করতে হবে। তো ইসলাম শিক্ষার বিষয়গুলো হচ্ছে যে ক্লাস 6, 7, 8, 9, 10 পর্যন্ত প্রায় একই। তো আমরা অলরেডি আগে পড়ে আসছি, তো একই নিয়মে আমরা পড়ব এবং সে অনুযায়ী আনসার করতে আমরা চেষ্টা করব। তো
2 নম্বরটি হচ্ছে ইসলামের বিধি বিধান অনুসরণ চর্চার মাধ্যমে সৃষ্টি জগতের কল্যাণ নিজেকে নিয়োজিত রাখতে পারা।
তাহলে এই অধ্যায়টি হচ্ছে আমাদের সৃষ্টি জগৎ যেগুলো সেগুলো আলোচনা করতে হবে। জন্য আল্লাহ পাক আমাদের জন্য পাহাড়, পর্বত, নদী, নালা এগুলো সৃষ্টি করছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং সেগুলো প্র্যাকটিক্যাল আমরা দেখব এবং সে অনুযায়ী আমরা কাজ করব। এবং 3 নম্বর আছে যে ইসলামের মূল্যবোধ চর্চার মাধ্যমে সাম্প্রতিক বজায় রেখে সকলের সঙ্গে মিলেমিশে শান্তিপূর্ণ অবস্থানের মাধ্যমে বসবাস করার যে উপযোগী সেটা নিয়ে আলোচনা করব আমরা। এবং পরীক্ষাতে কী কী নিতে হবে দেখো, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডারে খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4-5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। তো তোমরা বাড়ি থেকে 4-5টি ক্যালেন্ডার নিয়ে যাবে।